কিছু গল্প থাকে যা শুধু শোনা যায় না, অনুভব করতে হয়। কিছু গল্প থাকে যে একবার হৃদয়ে বাজলে আর কখনো থামে না। প্রিয় দর্শক, স্বাগত স্বাগত জানাচ্ছি মুন্সির কণ্ঠে গল্প চ্যানেলে। আমি মুন্সি আলিম, আপনাদের গল্পের একান্ত সঙ্গী। আজও থাকছে আপনাদের জন্য নতুন চমক। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক অনন্য সৃষ্টি। আজ থাকছে এসবের সেই বিখ্যাত গল্প, গাধা, চাষি ও তার ছেলে। এই গল্পটি প্রায় ছেলে ছেলেপুলেদের মুখোমুখি শোনা যায়। খুবই প্রচলিত, খুবই জনপ্রিয় গল্প। প্রিয় গল্পপ্রেমী বন্ধুরা, তবে দেরি কেন, চলুন চলে যাওয়া যাক গল্পের সেই অনিন্দ ভবনে। শুরু হচ্ছে গল্পটি। এক দেশে ছিল এক চাষি। চাষিটি ছিল এক হৃষ্টপুষ্ট গাধা। টাকার প্রয়োজনে চাষি তার ছেলেকে নিয়ে গাধাটাকে বিক্রি করতে যাচ্ছিল হাটে। কিছু দূর যেতেই সে দেখল কিছু ছেলে পথে দাঁড়িয়ে গল্প করছে। চাষিও তার ছেলেকে গাধা নিয়ে হাটে যেতে দেখে ছেলেগুলোর একজন বলে উঠল,
আরে আরে।
আরে দেখ দেখ দেখ, ওরা কি বোকা, দুজনেই গাধা থাকতে হেঁটে হেঁটে যাচ্ছে, অথচ দুজনের একজন চাইলে গাধাটার পিঠে চড়ে যেতে পারে। কি বলিস রে?
এই কথা শুনে চাষি তার ছেলেকে গাধার পিঠে চড়িয়ে নিজে হেঁটে হেঁটে তার পিছনে পিছনে যাচ্ছিল। আবারও কিছু দূর যেতেই পুনরায় কিছু লোক তর্কাতর্কি করছে। চাষি কান পেতে শুনতে পেল তাদের একজন বলছে,
দেখ দেখ, যা ভাবছিলাম, এই যুগে ছেলেরা বুড়ো বাপদের প্রতি যেন কোনো দয়া মায়া নেই। নইলে কি আর বাপকে হাঁটিয়ে জোয়ান ছেলে গাধার পিঠে চড়ে যায়?
ছি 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 ছি।
এছাড়া লোকগুলো গাধার পিঠে থাকা ছেলেটাকে আচ্ছা করে ধমক দিল, বাপকে হাঁটিয়ে আরাম করে গাধার পিঠে যাওয়া হচ্ছে। হুম। তাদের এমন কথায় ছেলেটি ভীষণ লজ্জা পেল এবং নিজে গাধার পিঠ থেকে নেমে বাপকে তাতে চড়িয়ে দিল। কিছু দূর যেতেই তাদের সামনে পড়ল একজন কয়েকজন স্ত্রীলোক। তাদের মধ্যে একজন বলে উঠল,
দেখেছিস বুড়োটার আক্কেল, নিজে আরাম করে গাধার পিঠে চড়ে, আর ছেলেটাকে নিয়ে যাচ্ছে হাঁটিয়ে। বেয়াক্কল বুড়ো।
এবার চাষি খুব লজ্জা পেল। এই কথা শুনে সে ছেলেকে গাধার পিঠে ওঠালো, নিজেও নামলো না। এইবার বাপ ছেলে দুজন গাধার পিঠে চড়ে কিছু দূর যাবার পর তাদের সামনে পড়ল এক লম্বা লোক। লোকটি ছেলে সহ বৃদ্ধকে একসাথে গাধায় চড়ে যেতে দেখে বলল,
শোনো শোনো, এই গাধাটা কার?
চাষি উত্তর দিল, গাধাটা তার। তখন লোকটি বলে উঠল,
তা যে একেবারেই মনে হচ্ছে না।
চাষি জিজ্ঞেস করল, কেন? লোকটি বলল,
গাধাটা তোমার হলে তো এই অবলা প্রাণীর উপর তোমার একটু দয়া মায়া থাকতো। এই অবলার উপর তোমরা দুজন একসাথে চড়ে যাচ্ছ, এতে কি ওর কষ্ট হয় না? যে কষ্ট তোমরা এতক্ষণ ওকে দিয়েছ তার জন্য প্রায়শ্চিত্ত হিসেবে গাধাটাকে নিজেদের কাঁধে নিয়ে বয়ে যাওয়া উচিত তোমাদের।
এই কথা শুনে চাষি গাধার পিঠ থেকে নেমে একটি দড়ি দিয়ে গাধার পা বেঁধে তাতে বাঁশ চালিয়ে নিয়ে দুজন মিলে গাধাটাকে বয়ে নিয়ে চলল। হাটে যাওয়ার পথে পড়ল এক খাল। সে খালের ওপর ছিল এক সাঁকো। বাপ ছেলে গাধাটাকে কাঁধে করে সাঁকোর উপর দিয়ে উঠতেই বহু লোক তাদের এমন কাণ্ড দেখে হাসি ঠাট্টা শুরু করলো। এতে গাধাটা ভয় পেয়ে দড়ি ছেড়ে লাফ দিল পানিতে, আর এতেই দম বন্ধ হয়ে গাধাটা মারা পড়ল। এই ঘটনায় চাষি হতভম্ব হয়ে কিছুক্ষণ বসে রইল। তারপর দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
যে যাই বলেছে তাই করেছি। সবাইকে সন্তুষ্ট করতে গিয়ে এখন আমি আমার গাধাটাকে হারালাম, আমার গাধাটাকে হারালাম।
গল্পের নৈতিকতা হলো, সবাইকে সন্তুষ্ট করতে গেলে আদতে কাউকে সন্তুষ্ট করা হয়ে ওঠে না। প্রিয় গল্পপ্রেমী বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? গল্পটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটু প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। এরকম নতুন নতুন গল্প পেতে চাইলে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। এছাড়াও যদি নতুন কোনো গল্প শুনতে চান প্লিজ কমেন্ট অপশনে লিখে জানাবেন। আজকে এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার প্রতি রইল শুভকামনা। ধন্যবাদ সবাইকে।